কে ফের ফোন করলো রে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে বলছেন? পোস্ট অফিস থেকে? ও, Google Adsense চলে এসছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আসছি একটু পরে। ঠিক আছে। এ
এ মোর কুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারংবার।
Google Adsense চলে এসছে, পোস্ট অফিস থেকে ফোন করেছে।
এ মোর কুলফি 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 কুলফি, এ মোর কুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারংবার।
গাইজ, আমার Google Adsense pin চলে এসছে। সকালবেলা আমার পোস্ট অফিস থেকে ফোন এসেছিলো, তা আমি রিসিভ করতে যাচ্ছি। ঠিক আছে, তোমরা সাথে থেকো, কোথায় কোথায় কেমন করে কী নেবো। ঠিক আছে, আমাদের দুটো চ্যানেল, দুটো চ্যানেলের মধ্যে ওর চ্যানেলটাতে আগেই Google Adsense চলে এসেছে। তো আজকে হলো আমার চ্যানেলটাতে আমাদের মানে আমাদের দুইজনের মিলে আর একটা জয়েন্ট চ্যানেল আছে, সেই চ্যানেলটারও Google Adsense চলে এসছে। তো সেটাকে রিসিভ করতে এখন আমি যাব। ঠিক আছে, তোমরা পাশে থেকো, দেখো আমি কেমন করে যাই এবং কোথার থেকে কী নিয়ে আসি সব কিছু দেখাবো। ঠিক আছে, তোমরা পাশে থেকো। ঠিক আছে, tata, bye bye.
Monetize হওয়ার আগেই আমি Google Adsense pin পেলাম এবং তোমরা ভিডিওটা দেখো, তোমরাও অবশ্যই কিভাবে পাবে সেটা বলে দেবো। পোস্ট অফিসের দূরত্ব আমার বাড়ি থেকে প্রায় দু কিলোমিটারের মতো। দু কিলোমিটার রাস্তা ধরেই যা যা হবে তোমাদেরকে দেখাবো।
তো ফ্রেন্ড, আমি যাচ্ছি এখন, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখবে আমাদের এদিকে কীরকম রাস্তাঘাট এবং কীরকম লোকজন, কীরকম বসতি থাকে।
পোস্ট অফিসে যাচ্ছি।
এবং দেখো রাস্তাটা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা হলো কাঁচা রাস্তা, এটা হলো ইন্ডিয়ান অয়েল এবং ভারত পেট্রোলিয়ামের থেকে এই রাস্তাটাকে বলা হয় পাইপলাইন। মানে এখানে হলো যত তেল আমাদের এদিকে যত তেল হয় সেই তেল এই পাইপলাইনের ভিতরে নিচে মাটির নিচে পাইপে করে রাখা আছে, মানে স্টোর। ঠিক আছে, এখান থেকে গোটা স্টেটে সাপ্লাই হয়। তো আমি সেটা পার করে দিলাম। রাস্তার অবস্থা তো খারাপ প্রচণ্ড ছিল, কাজ কাদা রাস্তা। তো আমি আর কিছুক্ষণের পরেই পোস্ট অফিসে পৌঁছা যাব, প্রায় আরও আধা কিলোমিটার আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লোকজন কিভাবে চলাফেরা করছে এবং বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে। তো আমি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব পোস্ট অফিস। তো পোস্ট অফিসে যাব আর যেতে যেতে তোমাদেরকে ভিউটা দেখাবো। আমাদের শহরতলি গ্রাম, মানে শহরের কাছে আমাদের গ্রাম, ঠিক আছে, মানে আমাদের বাড়ি শহরের কাছাকাছি। তো ফাইনালি আমি প্রায় চলে আসলাম, আর আর একটু বাকি আছে। তো আমি আর একটু বাকি। তো ব্যাপারটা হলো আমি চলে এসছি। এই কিছুক্ষণ এই বাঁ দিকে টার্নিং নিলেই সেই পোস্ট অফিস। সামনে দেখো পোস্ট অফিসে দেখা যাচ্ছে এই স্কুটিটা যেখানে, এই যে এটাই হলো পোস্ট অফিস। তা আমি অলরেডি চলে আসলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে কথা বলবো, কথা বলে আবার গুগল পিনটা নেব। এবং দেখো পোস্টমাস্টার আমাকে ফোন করেছিল, ওনারা প্রত্যেককে ফোন করে ফোন করে ডেকে নেয় এবং খুবই ভালো ব্যবহার। আমি যতবার এনার কাছে এসেছি আমি পরিষেবাটা ভালোভাবে পেয়েছি এবং এনারা খুবই ভালো। তো তার জন্যে কিছু মানে আমাকে এটা রিসিভ করার জন্য কিছু ফর্মুলা আছে ওদের, সেই ফর্মুলাগুলো মানে কমপ্লিট করতে হবে, মানে সিগনেচার করতে হবে, নাম্বার দিতে হবে। তারপরে এগুলো করার পরে আমাকে Google Adsense টা দেবে, তো সেগুলো করে নিচ্ছে, আমাকে সই করতে হবে। তো ফাইনালি পেয়ে গেলাম Google Adsense, ঠিক আছে। এবং আমি এখন নিয়ে বাড়ি যাব, ঠিক আছে। তা তোমরা পাশে থেকো এবং দেখো, আমি পুরোটাই দেখাবো তোমাদেরকে। এবং এই যে হাতে পেয়ে গেছি, এখন নিয়ে আমি বাড়ি চলবো। এই বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো এখন বাড়িতে যাব, যাওয়ার আগে তোমাদেরকে কিছু ভিউ দেখাই। তো আমি প্রায় বাড়ির থেকে দু কিলোমিটার, যেহেতু দু কিলোমিটার যেতে হবে, তা দু কিলোমিটার তো তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারবো না, কারণ এই যে এখানে দেখো একটা স্বপ্নপরী, একটা বাড়ির নাম স্বপ্নপরী। তো তোমাদেরকে তবুও দেখাচ্ছি, যতটা হালকার মধ্যে হয় ততটা দেখাচ্ছি। তো অনেকটা দূর চলে এসেছি যদিও, প্রায় এক কিলোমিটারের উপরে। আর গাড়ি আমি তো খুব ভালো চালাইতে পারি না, মোবাইল এক হাতে ধরেছি গাড়ি চালাচ্ছি, মানে ঠিকঠাক আমি চালাতে পারছি না গাড়ি, তো আমার অভ্যাস নেই, যেহেতু ব্লগিং কখনো করিনি।
ফাইনালি চলে আসলাম Google Adsense নিয়ে।
আজকে আমার জীবনে ফার্স্ট ব্লগ, ঠিক আছে, যে ব্লগ করছি।
ওই যে যেখানে দাঁড়িয়ে আছে লোকজন, সেখানে আমার বাড়ি, ঠিক আছে, গরিব বাড়ি।
আমার এই বাড়ির পাশে প্রায় চলে এসেছি। এই যে সামনে আমার বাড়ি, যেখানে মহিলাগুলো দাঁড়িয়ে আছে, সেখানটা পার করলে আমার বাড়ি, আমাদের গরিব বাড়ি, ঠিক আছে।
হুম হুম
আমাদের গ্রাম, এটাই হলো গ্রাম এরিয়া। তো ফাইনালি চলে আসলাম আমাদের এই যে লোহার গ্রিল, ঠিক আছে, গরিব মানুষের বাড়ি, চারিদিকে জল।
ফাইনালি চলে আসছে Google Adsense, দেখো, ঠিক আছে।
তাহলে আমাদের দুটো YouTube চ্যানেলের দুটো Google Adsense চলে এসছে। তো ব্যাপার হলো এখন তোমরা দেখো, ঠিক আছে, এটা ওর চ্যানেলে, এটা আমার চ্যানেলের, এটা হলো তোমরা পুরো ভিডিওটা দেখো আমরা কিভাবে Google Adsense পেলাম, ঠিক আছে?
এবার তোমরা দেখো না, তোমরা এবার পাশে থেকো।
তোমরাও মানে থাকো সঙ্গে, দেখবে।
আমার চ্যানেলে Google Adsense চলে এসছে, কিন্তু চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। কিন্তু আমার মেম্বারশিপ জয়েন করেছিল, সেই কারণে আমার ডলার কমপ্লিট হয়ে গেছিলো, সেই কারণে আমার Google Adsense এসেছে। দেখো Google Adsense কীভাবে খুলছি, ঠিক আছে, সেম এইভাবেই আসবে সবার কাছে। তোমরা সবাই থাকো এবং যারা যারা নতুন নতুন ভিডিও করো তারা দেখে নাও ভিডিওটা, এইভাবেই আসে পোস্ট অফিসে। এবং সবার প্রশ্ন হলো যে Google Adsense কি থাকে? Google Adsense কিচ্ছু থাকে না। Google Adsense শুধু ছয়টা কোড থাকে, সেই ছটা কোড ইমেল আইডির ভেরিফিকেশনের ওখানে সেখানে বসাতে হয়। তো ব্যাপারটা হলো তোমরা সবাই আশা করি বুঝে গেছো কীভাবে কি। আর এখানে যেহেতু গুগলের Adsense pin দেখা যাবে না, সেহেতু আমি
এটা বলো খুলে দেখানো যায় না, তো খুলছো কেন তুমি?
পিন নাম্বার পিন নাম্বার দেখাচ্ছি না
ব্লর করে দিয়েছি। তা এই যে ব্যাপারটা হলো সম্পূর্ণটা খুলে দেখালাম এই অবধি এই, ঠিক আছে। এবার বুঝে নাও আমাদের দুটো চ্যানেলে দুটো Google Adsense চলে আসছে, এক মাস আগা পিছা।
তো গাইজ চলে আসছে, ঠিক আছে, সব এই যে আমাদের দুটো চ্যানেলের দুটো চ্যানেলের দুটো চ্যানেলের দুটো, ঠিক আছে। এই যে কি মজা, কি মজা।